মানুষ বলে বিয়ে নাকি কত মজা, খালি কাউন আর কাউন। আর আমি বলি বিয়ে মানে কত আনন্দ, কত উল্লাস, কত মজা। বিয়েতে গিয়ে যদি আনন্দই আর মজা না করতে পারি তাহলে কি বিয়ে বিয়ে ফিল হয়? আজ আমি আমার এক আন্টি গায়ে হলুদে যাব, তাই আমি দুই দিন খুব ব্যস্ত থাকবো, তাই আগে থেকেই পড়াগুলো কাবার করে নিচ্ছি। আমি পড়তে বসে আম্মুর কাছে আচার চেয়েছিলাম, কারণ আচারটা আমার অনেক ফেভারিট। যে আচারগুলা খাচ্ছি এখন, এগুলা কিন্তু কক্সবাজারের আচার। আমি অনেক আচার খেতে পছন্দ করি, তাই আম্মু আমার জন্য বিশেষ তো বার্মিজ মার্কেট এই পেজ থেকে অনেকগুলো আচার অর্ডার করেছিল আম্মু। ওদের পেজের সবগুলো আচারই খুবই টেস্টি ছিল, বিশেষ করে মিষ্টি তেঁতুলটা, ওইটা আমাদের ঘরে সবারই ভালো লাগছে। যদি আপনারা কক্সবাজার না গিয়ে ঘরে বসেই কক্সবাজারের আচার খেতে চান তাহলে বিশেষ তো বার্মিজ মার্কেট এই পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার ভিডিওর ডিসক্রিপশনে তাদের পেজটা মেনশন করে দিলাম, কষ্ট করে একটু চেক আউট করে নেবেন। আন্টির বিয়ের মেহেন্দি তোলার দায়িত্বটা নানুর আর আমার উপরে ছিল, কারণ তারা যেই বাড়িতে থাকে ওই বাড়িতে মেহেন্দি গাছ নেই, আর বিয়ের মধ্যে যদি মেহেন্দি না হয় বিয়েটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই আমি আর নানু যাচ্ছি মেহেন্দি তুলতে। আমরা যাওয়ার পথে আমরা যে সোফা বানাতে দিয়ে গেছিলাম সেটাও একটু দেখে নিলাম। তারপর কুলার নিয়ে বের হয়ে গেলাম মেহেন্দি তুলতে। আমার নানু বাড়ির সব মুরব্বিদের ডেকে আনছিল, আর আমি এদিক দিয়ে আরেকটা নানুর সাথে পান সুপারি ধাম দুবরা দিয়ে সুন্দর করে কুলারটা সাজিয়ে নিচ্ছিলাম। এর আগে আমি বিয়ের মেহেন্দি তোলা দেখিনি, এই প্রথম আমি দেখলাম। এটা আমার নতুন অভিজ্ঞতা, ভাবলাম আপনাদেরকেও শেয়ার করা যাক। তো কুলারটা নিয়ে আমি কিছুক্ষণ রং রং করলাম, একটা গানও গাইলাম। আবার গানটা আপনাদেরকে শোনানো যাক।
লাবালি লাবালি বড় জবতী সই গো বড় জবতী সই কি দিয়া সাজাই মুতর।
এখন গান শেষ করে চলে যাচ্ছি মেহেন্দি তুলতে। তো সবাই গাছটার থেকে মেহেন্দি তুলছিল, সবার সাথে আমিও মেহেন্দি তুলছিলাম। এই মেহেন্দি গুলো তুলতে গিয়ে আমি অনেক এনজয় করলাম, আমার কাছে খুবই খুবই ভালো লাগলো। ছিল আমার নতুন অভিজ্ঞতা। মেহেন্দি তোলার পর নাকি মিষ্টি মুখ করতে হয়, তাই ঘরে যেহেতু মিষ্টি ছিল না, তাই নানু ঘর থেকে চিনি নিয়ে আসলো সবাইকে মিষ্টি মুখ করানোর জন্য। আমি সবাইকে মিষ্টি মুখ করাচ্ছিলাম আর নানু সবাইকে পান সুপারি বানিয়ে দিচ্ছিল। আমিও নানুর সাথে হেল্প করছিলাম। মেহেন্দি তোলা শেষ করে চলে আসলাম সাজুগুজু করতে। আমার আম্মু আমাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল। বিয়ে বাড়িতে যাব, যদি সাজুগুজু করে না যায় সবাই কি বলবে বলেন তো? আমার সাজুগুজু করা কমপ্লিট হয়ে গেল। এখন আমি শাড়িটা পরে নিচ্ছি। সাজুগুজু করে আর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে বলেন তো? আমার এই শাড়িটা কিন্তু রেডি শাড়ি। এই শাড়িটা গায়ে হলুদের উপলক্ষে আমার আম্মু বানিয়ে দিয়েছে। আমার ভিডিওতে আমার পরানো শাড়িগুলো দেখে আপনারা অনেকে জিজ্ঞেস করেন আমরা কোন পেজ থেকে এই শাড়িগুলো অর্ডার করে থাকি। আমরা কোনো পেজ থেকে অর্ডার করে থাকি না, এই শাড়িগুলো আমরা নিজেরাই তৈরি করে নিজেরাই সেল করি। আপনারা আমাদের কাছ থেকে যদি বাচ্চাদের রেডি শাড়ি নিতে চান তাহলে আমাদের business page Libaas fashion mart এই পেজ থেকে পারচেজ করে নিতে পারে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার ভিডিওর ডেসক্রিপশনে আমার বিজনেস পেজের নামটা মেনশন করে দিলাম, কষ্ট করে চেক করে নেবেন। তারপর মা আমি কাচের চুড়ি ম্যাচিং করে পরে নিলাম। এখন আমরা সবাই রেডি। এখন আমার মামি ঝুমাম্মুকে ছবি তুলে দিচ্ছিল, তাই আমি আম্মুকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও। আম্মু আমার কথা শুনে ভিডিও করে দিল, ছবি তুলে দিল। দুই তিন ঘন্টা ধরে খুব সুন্দর করে সাজুগুজু করেছি। যদি পিকি না তুলি তাহলে কি মানায়? বিয়ে বাড়ি যাবো বলে নিচে দাঁড়িয়ে আছি আর নানুর জন্য অপেক্ষা করছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আজকে এই পর্যন্ত আপনাদেরকে দেখালাম। বিয়ে বাড়িতে গিয়ে কি হলো না হলো এগুলো যদি দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।